প্লে-অফে যেতে কোন শর্ত পূরণ করতে হবে চেন্নাইকে? মুস্তাফিজুর রহমান নেই, মাথিশা পিথিরানাও নেই। দলের মূল দুই বোলার ক্যাম্প ছেড়ে গিয়েছেন। আরেক বোলার দীপক চাহারের অবস্থা ভালো নয়। চেন্নাই সুপার কিংস অনেকটা নাজুক শুরু করেছিল পাঞ্জাব কিংসের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে। তারপরে 28 রানের দাপটে এক জয় পেয়ে মাঠ ছেড়েছেন ঋতুরাজ গাইকোয়াড়ের দল। অভিজ্ঞ অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা যেন মৌসুমের সবচেয়ে নাজুক সময়ে এসে সবচেয়ে কার্যকারী খেলা উপহার দিয়েছেন। ব্যাট হাতে 43 রান আর বল হাতে 20 রান খরচায় 3 উইকেট। একই জয়ের পর চেন্নাই সুপার কিংস 11 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে উঠে এসেছে পয়েন্ট তালিকার তৃতীয় স্থানে। অবশ্য চেন্নাইয়ের জন্য এই জয় সাময়িক শাস্তি ছাড়া আপাতত আর কোনো বড় সুখবর দিতে পারছে না। পয়েন্ট টেবিলে তাদের সমান 12 পয়েন্টে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং লখনৌ সুপার জায়ান্ট। এদের মাঝে হায়দ্রাবাদ খেলেছে 10 ম্যাচ, অর্থাৎ পরের ম্যাচে জয় পেলেই চেন্নাইকে সরিয়ে তারা উঠে যাবে 3-এ। 12 পয়েন্টে যেতে পারে দিল্লি ক্যাপিটালস। পরের ম্যাচ জিতলেও তাদের পয়েন্ট হবে 12। তবে এত জটিলতার মাঝেও চেন্নাইয়ের সামনে প্লে অফের রাস্তা বেশ সহজ বলা চলে। নিজেদের শেষ 3 ম্যাচ থেকে অন্তত 2 ম্যাচ জিতলেই তারা চলে যাবে সেরা চারে। আইপিএলে গত 3 আসরেই 16 পয়েন্ট পেলেই প্লে অফ নিশ্চিত করেছে দলগুলো। সেই ধারায় চেন্নাইকে দেখা যাবে প্লে অফে। আর পরের 3 ম্যাচ জিতলেই কোনো প্রকার শঙ্কা ছাড়া 18 পয়েন্ট নিয়ে প্লে অফে চলে যাবেন গাইকোয়াড়ের দল। তবে 16 পয়েন্ট পেলেও চেন্নাইয়ের ভাগ্য ঝুলে থাকবে অন্যদের দলের ওপর। বিশেষত সানরাইজার্স হায়দ্রাবাদ বা লখনৌ সুপার জায়ান্টের চ্যালেঞ্জ জানাবে তাদের। তাই নিশ্চিতভাবে পরের দিন ম্যাচে জয় নিশ্চিত প্লে অফে যেতে চাইলে চেন্নাই সুপার কিংস।